এমন একটা জায়গা দিয়ে মানে আমরা যাচ্ছি, জায়গাটা হচ্ছে অনেক ভয়ঙ্কর। তো এই জায়গাটার মধ্যে, তো এই যে জায়গাটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভয়ঙ্কর একটা জায়গা। এই জায়গাটা যখন আমরা অনেক মানে আমার ছেলে ছোটোর সময়, আমার ছেলেও তখন অনেক ছোট ছিল, তখন আসছি। অনেক ভয়ানক এই জায়গা পুরোটাই ছিল, এখনও আছে, এখনও অনেক ভয়ানক জায়গাটা। আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি মোবাইলটা অন করলাম। এসব জায়গার মধ্যে অনেক কিছুই থাকে, তো আপনারা কিছু দেখে থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি এখানে আসছি আপনাদের সাথে এগুলো শেয়ার করতে বেশি, যে দেখি কি দেখা যায়, কি দেখতে পাই, এগুলা কিছু। এ দেখেন এখানে যে গাছপালাগুলো, এগুলো হচ্ছে সিমি সিমি। এখানে এক দুইটা দোকান শুধু এখানে। আর দেখেন পুরোটাই অন্ধকার, পুরোই অন্ধকার। এটা আমি ফেসবুকে দিতে পারবো না এত অন্ধকারটা, তাই আপনাদের সাথে আমি হচ্ছে এটা ইউটিউবে শেয়ার করলাম। যাই হোক, আলবির বাবার জন্য ওষুধ নেওয়ার জন্য বের হয়েছিলাম, সব মানে ছেলে মেয়েকে নিয়ে, তো নেওয়া হয়ে গেছে, এখন বাসার উদ্দেশ্যে। এই যে ডেক ঘোরানো হইতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করি।
তুই অসুখ করলি নাকি আমি লালামার কাছে দেয়া দিতাম না।
ডেক ঘুরাইতেছে,
নাই তো।
দিয়ে একটু জিশান এদিকে একটু ফ্রেমটা লই, যে ডেক ঘোরানো হইতেছে, মানে যার মনের আশা পূর্ণ হবে এটা কাঠটাই ঘুরবে।
এটা কার দোষ তোর?
এটা কার? না আমার না,
কার এটা? কার দোষ এটা? এটা কি দোষ তুমি? হ্যাঁ আইনি নে
এটা আমার লেগে ধরছেন? হ্যাঁ হ্যাঁ, আমার কইবেন না, আমি দুই নাই কতক্ষণ।
থাক, মোবাইলে দেখালে তোমার পরে জিসানা দোষ, এটা প্রমাণ।
ও আপা কইছেন, আপা হ্যাঁ আপা কইছেন আপনি সবকিছু হয়তো তো হইলই তো হইলে।
জান্নাত ব্যাগ দে।
ও তাহলে আমার টাটকা নেই, আমারটা পুরো এক লগে ঘুরছে, আমার টাটকা জানি কা। যে ফল খাওয়ানো হইতেছে সবাই দেখেন, এই মানে বউকে এখন ফল খাওয়াবে সবাই, সব আন্ডা বাচ্চা এক লগে লিয়ে লাও।
মারে ডাক দাও, মারে মারে।
আয় আয়, ও রূপমা তো কান্তাছে না, দিতে পারতো, পুরো দিতে পারতো করে।
না ডাক দাও হো কেডা? এই আমা এই খাইবে পোলাপানি দিকে তাকাইবে। হ্যাঁ
আয় আলবি রাবো, এইদিক বান, এইদিক বান, এই চেয়ার আছে তো।
এইটা আমার দুলাভাই। ধরো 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 ধরো।
এই একটা খাইবো না, খাওয়া দিব করে, ওই খাইবো।
না নিজেরাই
আর খাইতে থাকো, খাইতে থাকো।
পোলাপানো তার লগে পোলাপানো।
আয় আলিফ, আয় তোরা ব সবাই। আলিফ আয়, মানে তোকে পোলাপান রাখ দে, এনে ব, এনে বাকা।
ওই তোরা আমরে খাওয়াবিছেন?
হ্যাঁ, উড়া দোরা খাওয়া শুরু করছে, উড়া দোরা খাইবো সবাই।
ওই আমরে খাওয়াবি
আয় মা, মা ইয়ে কো ওগো ডাক দাও না। আলবি কো, আলবি, আলবি ডাক দাও। এই যে আরেকজন।
এটা হলো বড় মেহমান।
এই বড় মেহমান পড়ে সিটে।
হ্যাঁ হ্যাঁ,
আয় আর আব্বু কাকে খাওয়ালে এটা সময় যদি খাওয়া দিব তোর আজকে।
বিএনপি
আয় বিআইপি, বিআইপি, না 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 না, বসো, খাও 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 বসে।
পুরপুরি দাও।
না না, খাইতে থাকো তোমরা।
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ হলে জানা।
দুই, তিন, ও চার। মা আমার খাইতে না কি?
একটু খাই
মিষ্টি খাও আজকে, মিষ্টি কি ফল? মিষ্টি খাও আজকে, মিষ্টি কি ফল?
না।
হটস্পট চালু করো, নেট নাই তো।
এটা আমার উকিল মা দিছে, মানে ওর খালা, বোর খালা। আচ্ছা, যায় নাঙ্গ বাসা।
টাকা দিছে মুখে লিয়া লাই।
আপনাদের সাথে আমি খাজার সিন্নি শেয়ার করেছি, তো আজমির শরীফের খাজার দরবারটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই সিন্নিটা হচ্ছে আমরা করে থাকি ওনার, তো এটা আমার আব্বু মা বলেন বাবা বলেন ওনারা পালন করতো।
তারপরে হচ্ছে ওইটার থেকে আবার আমার বাবা পালন করতো, আমার বাবা এখন নাই, সেটা হচ্ছে এখন আমরা করি পালন। তো আপনারা কি মানে এক একজন এক এক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন। শুধু একটা কথাই বলবো, হ্যাঁ সবার দিক থেকে সবাই ঠিক, আর আপনারা যে যেটা মানেন সেটাই সঠিক। আর আমরা যেটা করি সেটা নিয়ে আপনারা যদি উল্টাপাল্টা কমেন্ট করেন তাহলে আমার কিছু করার নাই। আমরা যেটা মানি সেটা সবসময় মেনেই আসবো, কারণ আমার আল্লাহ তাআলা প্রথম, তারপরে হচ্ছে সব কিছু।